16 বছরে বাংলাদেশে চোর ছিল কি ছিল না? ছিল, কিন্তু কোরআনের আইনটা ছিল না। সম্মানিত মাশাআল্লাহ হাজির, এটা হলো এক নাম্বার বাদ দিয়েছি। দ্বিতীয় নাম্বার আমরা বাদ দিয়েছি কোরআনের আইন। কোরআনের আইন, কোরআনে মহান আল্লাহ তাআলা আইন করে দিয়ে দিয়েছেন, যদি কোনো জিনাকার ব্যক্তিদেরকে তোমরা ধরতে পারো, যদি প্রমাণ মিলে যায়, প্রমাণ মিলে যায়, তাদেরকে তোমরা কয়টা বেতের আঘাত করতে হবে? প্রায় 80টা। তো হোক না কেন একে পানি দেওয়ার দরকার নাই, কারণ ইসলাম থেকে কিছু আইন সে বাদ দিয়ে দিছে। তাহলে এক নাম্বার আইন আমরা বাদ দিলাম, চোর ধরে হাত কাটো, আল্লাহ আইন করে দিয়েছেন। এটা ইসলাম থেকে আমরা কি করছি? বাদ দিয়ে দিয়েছি। যারা বাদ দিয়েছি তারা পানি পাবো না, হোক সে মেম্বার, হোক সে চেয়ারম্যান, হোক সে ডিসি, হোক সে এনডিসি, হোক সে এডিসি জেনারেল, হোক সে প্রধানমন্ত্রী, পৃথিবীর মধ্যে যতগুলো মানুষ আছে যারাই এই আইনটা ভঙ্গ করেছেন, মনে করুন তারা কিয়ামতের দিন হাউজে কাউসারের পানি পাবেন না। তাহলে এটা এক নাম্বার আইন বাদ দিলাম, শেষ। দেশের কোন আদালতে, দেশের কোন বিচার কার্যালয়ে একজন চোরের হাত ধরে চোরের হাত কাটা হয়েছে, এমন নজির, এমন প্রমাণ, এমন দলিল কি বাংলাদেশে আছে নাকি? আছে না। 16 বছরে বাংলাদেশে চোর ছিল কি ছিল না? ছিল, কিন্তু কোরআনের আইনটা ছিল না। সম্মানিত মাশাআল্লাহ হাজির, এটা হলো এক নাম্বার বাদ দিয়েছি। দ্বিতীয় নাম্বার আমরা বাদ দিয়েছি কোরআনের আইন। কোরআনের আইন, কোরআনে মহান আল্লাহ তাআলা আইন করে দিয়ে দিয়েছেন, যদি কোনো জিনাকার ব্যক্তিদেরকে তোমরা ধরতে পারো, যদি প্রমাণ মিলে যায়, প্রমাণ মিলে যায়, তাদেরকে তোমরা কয়টা বেতের আঘাত করতে হবে? প্রায় 80টা। এখন বলেন তো বাংলাদেশে জিনাকার আছে না নাই? জিনাকার আছে। এখন এই 16 বছর শেখ হাসিনা দেশ চালাইছে, 16 বছর দেশ চালাতে গিয়ে তার মানে এই 16 বছরে বুঝি একটিও জিনাকার বাংলাদেশে ছিল না। যদি থাকতো তাহলে বুঝি এটা করত। তার মানে বোঝা যায় আমরা সামাজিক মাধ্যমে জানতে পারি প্রতি মাসে মাসে একটা নয়, প্রায় প্রতিদিন 100-রও বেশি জিনাকার বাংলাদেশে বের হয়। বাংলাদেশের কোন আদালতে এই আইন আছে? কোরআনের এই আইনটা আছে যে জিনাকার ধরো, জিনাকার ধরো, 80টা বেতের আঘাত করো। আজকে যদি কোনো জিনাকারের সাদেশপুর গ্রামে ধরা পড়ে যায়, সেগুলো অবিবাহিত যদি হয়, বেতের আঘাত তো দূরের কথা, লাগাও বিয়া, কালকেই বিয়া হবে। আজকে ধরা পড়ছে, কালকেই বিয়ে দাও। কিন্তু আল্লাহ বলছেন বিয়ে হলো পরে, আগে 80টা বেতের আঘাত লাগাও।
যে সকল মানুষ এই আইনটা মানে নাই, যারা এই আইনটা মানে নাই, তাদেরকে আল্লাহর নবী হাউজে কাউসারের পানি পান করাবেন না। বিবাহিত পুরুষ এবং বিবাহিত মহিলা যদি জিনায় লিপ্ত হয়, বিবাহিত পুরুষ এবং বিবাহিত মহিলা যদি জিনায় লিপ্ত হয়, তাহলে আল্লাহর আইন হলো একটি আছে, তাদেরকে কোমর পর্যন্ত পুঁতে রাখার কথা বলা হয়েছে এবং দূর থেকে পাথর মেরে তাদেরকে হত্যা করার কথা বলা হয়েছে। বলেন তো, এই ১৬ বছর শেখ হাসিনা দেশ চালাইছে, ১৬ বছরে কি এই রকম প্রমাণ পেয়েছেন যে কোনো একজন জিনাকারকে ধরে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে রেখে পাথর মারা হয়েছে? এরকম কোনো খবর শুনেছেন? না, কোনো খবর নাই। তার মানে ১৬ বছরে কি কোনো বিবাহিত পুরুষ বিবাহিত নারী জিনাকার ধরা পড়েনি নাকি? পড়ছে, কিন্তু কোরআনের আইন নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলামটা রেখে গেছেন, সেই ইসলাম থেকে যদি কেউ কেটে বাদ দেয়, তাহলে সে হাউজের কাউসারের পানি পাবে না। আবার কেউ নতুন করে আইন যদি জোড়া লেগে দেয়, আল্লাহর নবী বলেন তাকেও আমি হাউজে কাউসারের পানি দিব না। তাহলে ইসলামের বড় বড় হলো আইন এগুলো। চোর ধরো, হাত কাটো, এ আইন নাই। জিনাকার ধরো, বেতের আঘাত করো, বিবাহিত অথবা বিবাহিত পুরুষ বিবাহিত মহিলা হলে তাদেরকে হত্যা করে দাও, যতক্ষণ না পর্যন্ত মারা না গেছে ততক্ষণ পর্যন্ত পাথর মারতে থাকো। এ আইনগুলো আমরা বাদ দেওয়ার কারণে মনে করুন আপনিও হাউজে কাউসারের পানি পাবেন না। আমি যদি বাদ দেই আমিও হাউজে কাউসারের পানি পাব না। তাই এখন এগুলো হলো ইসলাম থেকে বাদ দিয়েছি, এগুলো হলো ইসলাম থেকে বাদ দিয়েছি। এখন আসেন আরো যদি ধরতে যাই আরো অনেক আছে যেগুলো আমরা ইসলাম থেকে বাদ দিয়েছি, সঠিক ইসলামটা বাদ দিয়ে সুবিধা মতো কিছু যোগ দিয়েছি। এখন সুবিধা মতো কি যোগ দিয়েছি এগুলো জানার দরকার আছে না নাই? আছে।